নমস্কার, আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমার চ্যানেলের একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভ্লগটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকে আমরা এখানে বাজারে এসেছি। তবে এখানে বাজারকে বাজার বলার থেকে হাট বলাটা বেশি এখানে বেশি কাজ করে। আমি আসামের লঙ্কা নামে জায়গায় থাকি, যেটা লামডিংয়ের খুব কাছে। আর এখানে বাজার বলতে প্রায় দিনই বসে, কিন্তু সস্তায় এবং সঠিক দামে যদি আপনি ফ্রেশ জিনিসটা, একদম দেশি জিনিসটা সরাসরি কৃষকের কাছ থেকে কিনতে চান, তাহলে আপনাকে আসতে হবে এখানকার মঙ্গলবারের হাটে। মোটামুটি সকাল থেকেই কিন্তু এখানে হাটটা বসে যায়, রাত পর্যন্ত চলে। তবে হাটটা সবথেকে বেশি জমজমাট এবং সবথেকে বেশি ভিড় হয় দুপুরের পর থেকে, বিশেষ করে বিকেল পাঁচটার সময়। তবে বিকেল পাঁচটার সময় তো আমার পক্ষে আসা সম্ভব নয়। একটা সঙ্গী আমি পেয়েছি, আগের ব্লগেই আপনাদের বলেছিলাম যে আমার পাশের ফ্ল্যাটে একটা মেয়ে এসেছে, আমারই বয়সী। ও আমাকে এই হাটটাতে নিয়ে যাবে আজকে। তবে এর আগেও আমি বেশ কয়েকবার এসেছি, তবে সেটা সুমন্তর সাথে। আজকে আমি ওর সাথে একাই এসেছি। আর আজকে আমরা ঠিক করেছি যে গোটা হাটটা ভালো করে ঘুরবো। যদিও বা আকাশটা একটুখানি যেন সকাল থেকে ঘোলাচ্ছিল, কয়েকবার টিপ টিপ করে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন আকাশটা পরিষ্কার দেখে দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়েছি। হাটের মূল জায়গাটায় ঢোকার না দুটো রাস্তা আছে। আমরা প্রথম রাস্তাটা দিয়ে যাচ্ছি। এই রাস্তা দিয়ে গেলে প্রথমেই আপনি হাই স্কুল পাবেন, আর এখানকার যে পুলিশ স্টেশনটা আছে সেইটা পাবেন। এই দিকে রাস্তা দিয়ে যদি যাওয়া যায় তাহলে হাট বাজারে যে সাধারণভাবে সবজি, শাকসবজি, অন্যান্য জিনিসপত্রের থেকেও যে জিনিসগুলো আমাকে বেশি টানে সেগুলো এখানকার দেশি জিনিসপত্র, যেমন জামা কাপড় থেকে শুরু করে এই দেশি হাঁস মুরগি, করকনাথ মোরগ সবই এখানে পাওয়া যায়। আর আমি এখানে এর আগেও একবার এসে দেখেছিলাম যে এখানে কোয়েল পাখি কিন্তু সরাসরি জ্যান্ত বিক্রি হয়, কোয়েল পাখির ডিম বিক্রি হয়। এমনকি আমি এখানে একবার এমু পাখিও দেখেছিলাম। এখানে মাটির বাসনপত্রের দোকান প্রচুর আছে, এরকম হাটেতে একদম ঢালুয়া বিক্রি হয়। ও একটা ছোট্ট বোকা ভাঁড় দেখছে। আমি যখন ওকে বললাম যে আমরা ছোটোবেলায় এটাকে বোকা ভাঁড় বলতাম, ও তখন খুব হাসলো। আর আমি দাঁড়িয়েছিলাম বিশেষ করে এই মাটির জিনিসপত্রগুলো কিনবো বলে। আমার খুব ইচ্ছা যে আমি মাটির বাসনের উপর রান্না করব। কিন্তু ও আমাকে বলল, দিদি এখানে মাটির বাসনের পত্রের যে স্টকটা আমি দেখছি বা যে কোয়ালিটি দেখছি সেটা খুব একটা ভালো নয়। আমি এর আগে কোনোদিন মাটির বাসনে রান্না করিনি, বা রান্না করার জন্য মাটির বাসনগুলো ঠিক কীরকম হওয়া উচিত তার ব্যাপারে কোনো জ্ঞান আমার নেই বা কোনো ধারণা আমার নেই। তাই হুজুগে পড়ে এখানে দাঁড়ালেও আমি ওর কথা শুনে আর দুঃসাহসের মতো কিনতে গেলাম না। ও আরও একটা জিনিস কেনবার জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম, সেটা হচ্ছে মাটির কলসি। আমি প্রথম থেকেই গরমকালে মাটির কলসির জল খেয়ে অভ্যস্ত, ফ্রিজের জলটা আমার খুব একটা সহ্য হয় না বলে। কিন্তু এখানে মাটির যে কলসিটা দেখছি সেই কলসির সাইজটা কিন্তু খুব ছোট। আর কলসির ওপরে ঢাকা দেওয়ার জন্য যে কি সুন্দর একটা হাতলওয়ালা ঢাকা পাওয়া যায়, সেই রকম ঢাকাও নেই। ঢাকাটা আলাদা করে কিনতে হবে। আর মাটির কলসির সাইজটা ছোট বলে আমি নিলাম না, আর আমার ঠিক পছন্দও হলো না। আর এদের কাছে যে কলসিগুলো বা হাঁড়িগুলো আছে সেগুলোতে মোটামুটি চার থেকে ছ লিটার পর্যন্ত জল ধরে। মোটামুটি দশ লিটার পর্যন্ত আমি খুঁজছিলাম যাতে অনেকটা পরিমাণ জল আমি ঠান্ডা করে রাখতে পারি। আর বাদবাকি যে জিনিসগুলো দেখছিলাম সেই জিনিসগুলোর কোয়ালিটি খুব ভালো, কিন্তু এখন সেগুলো প্রয়োজন নেই।
আসামের যে কোনো জায়গায় আরও একটা জিনিস খুব সহজলভ্য এবং খুব সস্তায় পাওয়া যায়, সেটা হচ্ছে বাঁশের তৈরি জিনিস বা তলতা বাঁশের তৈরি যে কোনো জিনিস। এখানে বাঁশের তৈরি আপনি সমস্ত রকমের ঘর সাজানো থেকে শুরু করে গৃহস্থালির জিনিস পাবেন। ওই যে ছোট ছোট জালের মতো জিনিসগুলো দেখছেন, ওইগুলোতে ছোট ছোট শৌখিন টবগুলোকে ওর ভেতর ঢুকিয়ে আপনি ঝুলিয়ে রাখতে পারেন বা আপনার ডাইনিংয়ে বা লিভিং রুমে বা ব্যালকনিতে রাখতে পারেন। আমার পছন্দ হয়েছিল, কিন্তু ভেবে দেখলাম যে আজকে মেন টার্গেট আমাদের সবজি কেনাটা। এর পরের সপ্তাহে বা অন্য কোনো মঙ্গলবারে এসে আমরা একদিন শুধুমাত্র এই জিনিসগুলোকে কিনবো বা দেখবো বা বুঝবো। আসলে জিনিসগুলো এত সুন্দর না, সবগুলোই মনে হচ্ছে এটা কিনি ওটা কিনি সেটা কিনি, কিন্তু ওইভাবে তো চলবে না, একটা লিস্ট তৈরি করতে হবে। এই মঙ্গলবারের হাটটাকে আপনারা farmarsmarket হিসাবেও কিন্তু ধরতে পারেন। এখানে রেগুলার ব্যাপারীরা যেমন থাকে, সেরকম ছোটোখাটো সমস্ত রকমের চাষ বা চাষিবাসীরাও কিন্তু থাকেন। চাষিরা নিজেদের খেতে জিনিসপত্রগুলো নিয়ে এসে এখানে সরাসরি ক্রেতাদের সঙ্গে বিক্রি বাট্টা করেন। এখানে আপনি জামা কাপড় থেকে শুরু করে সবজি থেকে শুরু করে গাছ সমস্ত কিছু পাবেন, মানে যেটা খুঁজবেন আপনি সেটা পাবেন। মানে একই জায়গায় দাঁড়িয়ে আপনি জীবন চালানোর জন্য সমস্ত কিছু পাবেন। ঘর সাজানোর জিনিস পাবেন, গাছ পাবেন, ফুল পাবেন, সমস্ত। এই মঙ্গলবারটা হলো এই এলাকার মানুষজনের কাছে যেন একটা উৎসবের দিন। সমস্ত জিনিস যদি আপনি এক জায়গাতে খুব অল্প দামে পেয়ে যান, তাহলে কে নাই আসতে চায় বলুন? লোক কাছাকাছির লোকজন তো আসেই, এছাড়াও অনেক দূর দূর থেকে লোকজন অটো টোটো ভাড়া করে রীতিমতো বোঝাই করে করে জিনিসপত্র কিনে নিয়ে যান। আর যারা কাছ থেকে আসেন তারা একদম মাথায় করে করে ঠিক যেরকম করে বস্তা বা লোড বয় সেই রকম করে জিনিসপত্র কিনে কিনে নিয়ে যান। আর আপনি যেমন আপনার পছন্দ জিনিসটা একশোটা দোকানকে ঘুরে ঘুরে নিতেও পারবেন, সেরকম চার পাঁচ টাকা কমেও নিতে পারবেন। যেমন এখন আগস্ট মাস চলছে, ভরা বর্ষাকাল, তবু দেখুন এখানে রীতিমতো আলু পেঁয়াজের মতো কমলা লেবু বিক্রি হচ্ছে, তাও আবার পঞ্চাশ টাকা কেজি দরে। এইভাবে যে শুধুমাত্র কমলা লেবু বিক্রি হচ্ছে তা নয়, এইরকম আলু পেঁয়াজের মতো আপেলও বিক্রি হচ্ছে। আমার খুব লোভ হচ্ছিল জানেন তো, তবুও ফলের বাজারটাকে মুলতুবি রেখে আমরা এখন সবজি বাজারের দিকে এগিয়ে চলেছি। আমরা এই দিকের বাজারটায় যেটায় এসেছি সেখানে কিন্তু সরাসরি কৃষকরা বসেন। আর এখানে আর একটা জিনিস আপনাদের দেখাই, এখানে পান সুপারির দোকান কিন্তু আপনি প্রচুর পাবেন। বিশেষ করে সুপারি কিন্তু এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। সাধারণভাবে একজন বাঙালির বাড়িতে যেমন আম, কাঁঠাল, পেয়ারা, লিচু এইসবের গাছ পাওয়া যায়, ফুলের গাছ পাওয়া যায় বা অন্যান্য ছোটোখাটো ফলের গাছ পাওয়া যায়, সেরকম অসমিয়াদের যে কোনো বাড়িতে আপনি চলে যান, আপনি কিছু গাছ পান আর না পান, সুপারি গাছটা কিন্তু আপনি পাবেন। এখানে যাদের বাড়িতে আমরা ভাড়া থাকি তার খুব একটা সুপারি গাছ নেই, মানে ওই গোটা চারেক বাড়িতে না রাখলেই নয় সেরকম। কিন্তু আমাদের পাশের বাড়িতে আমি জানলা দিয়ে দেখতে পাই, অন্তত গুনে দেখলে অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশখানা সুপারি গাছ দেখতে পাওয়া যাবে এবং প্রত্যেকটা গাছে কিন্তু ওয়েল মেনটেন্ড, এবং আমি দূর থেকে দেখতে পাই যে গাছের তলাটা পুরো একদম হলুদ হলুদ সুপারিতে ভর্তি হয়ে আছে।
আমি জানি না এখন পশ্চিমবঙ্গে এক কেজি আলুর কত দাম চলছে। আজকে যে দু কেজি আলু আমি কিনেছি সেটা একশো কুড়ি টাকা দিয়ে আমি কিনেছি, মানে ষাট টাকা কিলো। আর এখানে যে পাথরগুলো দেখছেন সেগুলো কিন্তু পাথর নয়, এগুলো ধুনো। এখানে বেশ অনেক রকমের ধুনো পাওয়া যায়। আমরা তো ছোটোবেলা থেকেই দেখেছি যে দশকর্মার দোকান থেকে ছোট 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 পাথরে কিনে নিয়ে এসেছি, কিন্তু এখানে যেরকম হিউজ বড় বড় পাথরের ধুনো দেখলাম, আমি তো রীতিমতো কনফিউজ। একটুখানি দরকার ছিল, কিন্তু আমি না ঠিক ধুনোটা ঠিক আমি বুঝতে পারলাম না নিয়ে ঠকে যাবো কিনা, সেই জন্য আমি আর কিনলাম না। হাফ কেজি মতো পেঁয়াজও কিনলাম। এটা হলো ছোট পেঁয়াজ, যেটাকে শ্যালট বলা হয়, প্রচণ্ড ঝাঁঝ। এখানে কিন্তু এই শ্যালট বা ছোট পেঁয়াজটা খুব পাওয়া যায়। তবে এখনও পর্যন্ত কোনো কোনো শাকের দোকান আমি দেখিনি, অন্তত পশ্চিমবঙ্গে পাওয়া যায় এরকম শাকের দোকান কিন্তু আমি এখানে আগেও দেখিনি আর আজও কিন্তু দেখলাম না। এখানে অনেক রকমের পাহাড়ি শাক বা অসমিয়ারা বিশেষ করে খায় এরকম অনেক শাক পাওয়া যায়, সেগুলো পরে আমি আপনাদের দেখলে বলবো। হঠাৎ করে ভিডিওটা আমি শেষ করে ফেললাম, তার কারণ হলো একটুখানি সময়ের পরেই এমন ঝমঝম করে বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে যে আমরা সমস্ত কাজকর্ম ফেলে রেখে একটা দোকানের শেডে দাঁড়িয়েছিলাম। তারপর কিছুক্ষণ পরে একটু বৃষ্টিটা থামতে আমরা চলে এসেছি। আর তার মাঝে আমি এই জিনিসটা কিনেছি, এটা কিন্তু বঁটি। আমি কাগজটা খুলে দেখাচ্ছি কীরকম অদ্ভুত দেখতে বঁটি। প্রথমে আমি ভীষণ কনফিউজ ছিলাম, আর ও আমাকে বলল যে দিদি তুমি যেরকম বঁটি আমাকে বলছো আমি বুঝতে পেরেছি তোমরা কীরকম বঁটি ব্যবহার করো, কিন্তু এখানে তুমি এই রকম বঁটি পাবেও না, আর তুমি চাইলেও কোনো কামারকে দিয়ে সেরকম বঁটি তৈরি করাতে পারবে না। এখানে কিন্তু এই রকম বঁটিই পাওয়া যায়। আমি তারপর ওকে বললাম যে এই যে নিচের দিকে গড়ার মতোটা আছে, এইটাকে কি কাঠ দিয়ে কিছু সেট করতে হয়? ও বলল না, এটা কাঠ দিয়ে সেট করতে হয় না, এখানে পাটাকে দিয়ে তোমাকে চাপ দিয়ে এই কাটারির মতো যে জায়গাটা দেখছো এখানটা দিয়ে কাটতে হবে। বাড়িতে এসে কাগজের ওপরেই যখন পাটা রেখে দেখছিলাম যে কিভাবে কাজ করে, তখনই দেখছিলাম যে পাটা একটু পিছলে যাচ্ছে। ও তখন আমাকে বলল যে নিচে একটা মোটা বস্তা বা মোটা কিছু কাপড় টাপড় রেখে তার উপর তুমি যদি পাটা রেখে কাজ করো তাহলে কিন্তু আর কোনো ভয় থাকে না। একশো কুড়ি টাকা মতো দাম নিয়েছে, তবে জিনিসটা কিন্তু খুব একটু ভারী ভারী মতোও লাগলো আর কোয়ালিটিটাও বেশ ভালো লাগলো। তবুও রাস্তার ধার থেকে কিনেছি বলে প্রথমেই আমি যতই জং লাগার ভয় থাকুক না কেন ভালো করে সাবান দিয়ে আগে ধুয়ে নেব, তারপর অল্প একটুখানি তেল মাখিয়ে রাখবো যাতে খুব একটা তাড়াতাড়ি জং না আসে। আর প্রত্যেক দিনের ব্যবহারের জিনিস তো আস্তে আস্তে ব্যবহার করতে করতে ধুতে ধুতে জিনিসটা সড়গড় হয়ে যাবে। আমাদের বাড়ির মালকিনকে, ওই আন্টিকে যখন আমি বললাম যে আমি এইরকম একটা বঁটি কিনেছি, কিন্তু আমরা বাঙালিরা এই ধরনের বঁটি ব্যবহার করে বলে যখন ছবি দেখাচ্ছিলাম, উনি তখন বলছিলেন যে এই বাবা বঁটিটা কেমন যেন দেখতে, এই বঁটিতে ধার থাকে, বা তোমরা এই বঁটিটাকে বঁটিটাকে কীভাবে ব্যবহার করো। আমি যখন বুঝিয়ে বললাম তখন ও বললো যে না বাবা, আমাদের এই রকম বঁটিতেই আমরা ছোটোবেলা থেকে অভ্যস্ত। এমনকি অসমিয়ারা যে কিচেন নাইফ ব্যবহার করে সেই কিচেন নাইফটাও কিন্তু এরকম কাটারির মতোই দেখতে, ছোট্ট এরকম কাটারির মতো ছুরি, কিন্তু প্রচণ্ড ধার।
বৃষ্টি এসে যাওয়ার জন্য আজকে পুরো বাজারটাকে ঘুরিয়ে দেখাতে পারলাম না, আর যা বড় বাজার একদিনে ঘুরিয়ে দেখানোটাও সম্ভব না। আমি পাটে পাটে ঠিক আপনাদের সাথে শেয়ার করব। দারুণ ইন্টারেস্টিং বাজার। এখানকার বাজারে কি কি অসমিয়া খাবার দাবার বা অসমিয়া শাকসবজি পাওয়া যায় সবই আপনাদের সাথে শেয়ার করব। আর vlogটা আজকে যেটুকু দেখাতে পারলাম সেটুকু যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকে দেখলে পেজটা আমার ফলো করে নেবেন। খুব শীঘ্রই হাজির হয়ে যাচ্ছি নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো।